ফ্রন্ট সাইডের যে শেপটা খুবই কিন্তু সুন্দর। এই গাড়িটা কিন্তু 1500 সিসি তেলের গাড়ি। গাড়িটা এক কথায় চমৎকার একটা গাড়ি আর পাল কালার গাড়ি।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার showroom address salvage auto, Dhaka cantonment ECB চত্বর।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে একটা সিডান কার দেখাবো, টয়োটা বায়োস।
খুব সুন্দর গাড়ি।
খুবই সুন্দর গাড়ি, 1500 সিসি এবং অকটেন চালিত, এটা তেলে চালিত গাড়ি, এখনো সিএনজি এলপিজি কিছু হয় নাই।
ওকে,
আর এগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ। ফ্রন্ট সাইডে দেখেন, এই যে টয়োটার একটা মনোগ্রাম ওপরে আছে এটা ইয়েতে, এবং এখানে একটা টয়োটার মনোগ্রাম আছে। এই যে এইচআইডি প্রজেকশন হেডলাইট এবং দুটা ফগ লাইট আছে। এবং ফ্রন্ট সাইডের যে শেপটা খুবই কিন্তু সুন্দর, এলিয়ন এক্সিওর চেয়ে সুন্দর আছে। এবং এই গাড়িটা কিন্তু 1500 সিসি তেলের গাড়ি। গাড়িটা এক কথায় চমৎকার একটা গাড়ি আর পাল কালার গাড়ি। এই যে টায়ার চারটাই ফুল ফ্রেশ অবস্থায় আছে, রিম সহ, এবং টয়োটার রিমগুলো টয়োটার রিম।
টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
হ্যাঁ, এই যে দেখেন, এই বাম পাশটা দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, পাল কালারের গাড়ি এবং ভিতরে বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র।
ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র ভাই,
এই যে দেখেন, বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, চমৎকার একটা লুক আনছে এই অ্যান্ড্রয়েড প্লেয়ারটা, অসাধারণ, full option auto,
একদম অসাধারণ ভাই। Toyota Vios
Toyota Vios. এই যে দেখেন,
অনেক সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ, এই যে টয়োটা বায়োস, এই যে বায়োসের মনোগ্রাম, টয়োটার মনোগ্রাম। হ্যাঁ, এবং এটা আপনাকে একটু ব্যাকডোরটা খুলে, ব্যাকডালাটা খুলে দেখাই।
এবং ভাই অকটেন ভাই,
হ্যাঁ, অকটেন। এই যে দেখেন কত বড় স্পেস দেখেন,
হিউজ স্পেস এবং ফ্রেশ,
হিউজ স্পেস এবং ফ্রেশ। আপনার গাড়িটা এখনো একদম ফ্রেশ ইউনিট হিসেবে আছে। আর মজার বিষয় হলো এটাতে কিন্তু 4 ক্যামেরা, মানে 360 ডিগ্রি ক্যামেরা।
4 ক্যামেরা।
এটা আফটার মার্কেট থেকে যে ভদ্রলোক ইউজ করতো উনি এটা করছে। এবং ব্যাকলাইটগুলো গাড়ির সাথে, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে, এবং টায়ারগুলো দেখেন রিম সহ, এটা একদম নতুন টায়ার,
আচ্ছা, টায়ারের সাপোর্টটাও আপনারা ভালো পাবেন। এবং যেহেতু ভিতরে বেজ ইন্টেরিয়র,
মিনিমাম মনে করেন 1 বছর সাপোর্ট পাবে টায়ারগুলা।
যেহেতু দেখতে খুব সুন্দর।
হ্যাঁ, দেখতে খুবই সুন্দর। এবং এই যে দেখেন চাবি স্টার্ট। এই গাড়িটা
ওকে, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার।
এখনো তেলে চালিত।
আর এই হচ্ছে সিলিং,
হ্যাঁ, খুবই সুন্দর এবং চমৎকার অবস্থায় আছে। আপনাকে ইয়াটা দেখাই, আমি ইঞ্জিনটা দেখাই।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই যে এই যে ভিভিটিআই ইঞ্জিন, 1500 সিসি।
ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500,
হ্যাঁ, ইঞ্জিন ওগুলো ওই যে এক্সিও টেক্সিও যে ইঞ্জিন না, প্রায় ওই টাইপের ইঞ্জিনই, যেহেতু সেম ইঞ্জিনই।
সেম ইঞ্জিনই,
হ্যাঁ, এবং এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এটা নিশ্চয়তা দিচ্ছেন।
হ্যাঁ,
Toyota Vios 2015 model.
Toyota Vios 2015 model, 2016-তে registration.
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস 19,50,000। কেউ আসলে গাড়ি পছন্দ করলে আমরা একটু কমায় রাখবো।
আপনাদের মোবাইল নম্বর?
আমাদের মোবাইল নাম্বার 01717234593, 01837980750।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।